তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে আমাদের এলাকাতে ধান দেখেন, ইরি ধান কিভাবে করতেছে, এগুলো বড় হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে ধানগুলা। তো আমার পেজটা কিন্তু নতুন, আপনারা সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাবেন, সেটা কিন্তু বলবেন না। কি সুন্দর আমাদের গ্রামটা, অনেক সুন্দর, আপনারা আসবেন দেখার জন্য। দেখতেছেন আমাদের গ্রাম, ধান দেখেন অনেক সুন্দর ধান হয়েছে। ধান আমাদের কৃষকেরা কিন্তু এই ধানের জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ধান রোপণ করে, অনেক কষ্ট করে কৃষক ভাইরা, তাদের জন্য দোয়া করবেন আপনারা। আর হচ্ছে দেখেন এই যে ধান, বাংলাদেশের একমাত্র মূলধন শক্তি হচ্ছে ধান। ধান যদি উৎপাদন কমে যায় তাহলে মানুষ কিন্তু অনেক হিমশিমে পড়ে যাবে, কারণ আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। দেখেন আমাদের মানুষের ভিতরে অনেক মানুষ আছে যে যত কিছু খাক কিন্তু তার পেট ভরবে না, যেহেতু ভাত খাবে তার পেট ভরে যাবে। তাই বলছে মাছে ভাতে বাঙালি, ভাত না খাইলে তার পেট ভরে না। দেখেন, আসলে আমি চেষ্টা করতেছি একটা ড্রোন ক্যামেরা নেওয়ার জন্য। ড্রোন ক্যামেরা নিলে এগুলো ড্রোন ক্যামেরা দিয়ে আমাদের এলাকাটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে অবস্থা, দেখেন কি সুন্দর লাগতেছে গ্রাম বাংলার ফসলি জমি, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা আসবেন আমাদের গ্রামে দেখার জন্য, গ্রাম বাংলার ফসলি জমি। এই হচ্ছে অবস্থা।